নাকি সাইজ নাকি? বাহ, এতক্ষণ একটা মাল হইছে।
এই দেখেন,
লরিস না, লরিস না, সার পোকা তুই লরিস না, আস্তে রাখ, রাখ, বেশি লাখ চোখকে মুখে লাখ কান্দা কিন্তু লাখ।
হইছে, হইছে,
হইছে দোস্ত। আর দেখবেন?
দেন, টান দেন।
না, এই যে দিচ্ছি। নেন, আর দেওয়া দরকার নেই। ইয়াল্লা ইয়াল্লা। একটা বাচ্চা আছে। জাগা জাগা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, A Lutfurs Fishing চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমরা চলে এসেছি নতুন একটি চমৎকার fishing পয়েন্টে। এই অসম্ভব সুন্দর এবং নিরিবিলি পরিবেশে যে লেকটি দেখতে পাচ্ছেন, এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন রঘুরামপুরে অবস্থিত। এটি পূর্বাচল ২১ নম্বর সেক্টরে পড়েছে। বাণিজ্য মেলার ঠিক উত্তর পাশের লেক এটি। এখানে fishing করতে বা fishing দেখতে আসতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন তাহলে দেখে আসি আজকের চমৎকার এই লেকে কি কি ধরনের মাছ শিকার করা গেল। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
বাহ, এতক্ষণ একটা মাল হইছে।
এই দেখেন, আপনি জাল ধরে রাখেন খালি। হ্যাঁ, বাজান জাল মাথার সামনে দা।
ও পাঙ্কাশ
বসে ফেলে গেছে না? বসিটা ছুড়াই দেন। হ্যাঁ, হুক টাতে ছুড়াই দেন, নাহলে বসে ছুড়ে পরে ছুড়াই এই হুক টাতে সুইচ বলাতে দাদা একটা বানাই না।
আছে আছে।
গাড়ি ভাড়া দিয়ে দিব।
ভাই, গাড়ি ভাড়া লাগবে না, যে টাকা নিচে ওইটা দিলেই চলবো। যে টাকা নিচে দিছে দিছে ওইটা দিলেই চলবে। এটা দিয়ে সংশোধন ধরো তিনবার মাস মতো।
বুঝতে পারছি।
ওই তো গিয়ে আলাপ করে হ্যাঁ, কে কে যাবো না।
ব্রিগেড মাছ।
আর রয়েছে এদিকে এদিকে। টুপি নষ্ট হইল।
ওই যে যাইতেছে যাইতেছে যাইতেছে।
লাগবে, নেট লাগবে, নেট লাগবে।
অনেক বড় বিগেট।
না করতে ওটা বড়,
এটা যদি বড় হয়
তাহলে বড়টা কি?
রুই মাছ,
লকটা টাইট দিয়ে নেটটা হেভি করে দাও। ওনাকে মাছটা দেখাই যাবে একটু। এই পাশে মাছটা নিলো।
না, ঠিক করে নে।
একটা কাতল মাছ হিট হয়েছে।
দাঁড়াও, আমি না কওয়া পর্যন্ত ইয়া দিবা না।
এই যে ভাই, হ্যাঁ।
ছিপটা ধরো ভাইয়া।
আর কাপড় আছে? রাখে রাখ।
তিন চারটে বেটে।